সো গাইস, এই রয়েছে উজ্জ্বলদা, আর আমাদের এখানে রয়েছে কিন্তু অরুণদা। দাদা জয় মাতা।
জয় মাতারা, জয় মাতারা।
এখন আমরা কোথায় যাচ্ছি?
যাচ্ছি না মৌয়ের দোকান, যেটা পুজো আজকে নতুন দোকান।
আচ্ছা,
একটু প্রসাদ প্রসাদ খেয়ে আসি। আর সব থেকে বড় জিনিস হচ্ছে আজকে যা ওয়েদারটা না সত্যি, যা গরম ছিল সেই জায়গা থেকে অনেকটাই স্বস্তি।
হ্যাঁ,
আবহাওয়া দপ্তর জানিয়ে দিয়েছে বৃষ্টিটা হচ্ছে।
একদম। জয় মাতারা, জয় মা উজ্জ্বলদা আমাদের। আর এখানে রয়েছে সুমনদা, এই রয়েছে জয় মাতারা অরুণদা, আর আমরা রয়েছি গাড়ির ভিতরে। দাদা বাইরে বৃষ্টি হচ্ছে, কেমন লাগছে বলো?
ফাটাফাটি ওয়েদার ভাই, ফাটাফাটি
ফাটাফাটি ওয়েদার, একদম পুরো ফাটিয়ে বৃষ্টি হচ্ছে বাইরে, দেখাতে পাচ্ছি বিদ্যুৎ চমকাচ্ছে। এতদিন পরে, মানে এই 42-45 ডিগ্রি গরমের পরে এবার তো বিরিয়ানির তো মনে করো ঝড় উঠবে এবার নাকি?
ভাই। আমি তো দোকানে নেই, আমি কি করে বলি বলতো ভাই।
হ্যাঁ, আমরা এখন আছি গাড়িতে, বেশ মজা হচ্ছে।
আমরা এখন গাড়িতে আছি,
এখন যে ওয়েদারটা আসছে এবার তো হাড়ি আরো বেড়ে যাবে,
বলবেন আমি পিয়ারলেসের হেড অফিস,
কিন্তু বেড়ে যাবে। এই বৃষ্টিতে মানুষ বেরোবে কি করে?
আচ্ছা,
পিয়ারলেস ভবন, পিয়ারলেস
বৃষ্টিটা জোরে জোরে হয়ে একটা হাওয়া দিক, মানে ঠান্ডা হাওয়াটা দিক, তবেই তো না মানুষ খাবে।
তো জানেন নিশ্চয়ই,
একদম একদম।
আর বৃষ্টি হোক, আজকে বেচা কেনা কম হোক, বৃষ্টি হোক, বৃষ্টি হোক।
বৃষ্টি হোক, প্রচুর বৃষ্টি হচ্ছে, প্রচুর বৃষ্টি হচ্ছে বাইরে। আর এখানে দুধ বিরিয়ানি সুমনদা আছে, আর সাথে তো আমি আছি ফুড গুরু সৌমিক। আর আপনাদের সাথে সবাইকে নিয়ে কথা বলতে পেরে সত্যি খুব ভালো লাগছে। ভিডিওটা দেখতে থাকুন। আর আমাদের তো এখানে যে ডাক্তার দা, আমাদের উজ্জ্বলদা, সব একবার মানে ডন। আর সামনে তো বাবুদা, বাবুদা একটু হাত বাড়িয়ে দাও। সবাই মিলে একসাথে একদম যাওয়া হচ্ছে। আর এখানে জয় মাতারা অরুণদাও আছে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে হবে। আমরা আছি গাড়ির মধ্যে, তো চলুন মৌদির দোকানে যাওয়া যাক।